আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। গত কিছুদিন আগে আমার বন্ধু রাসেল আমাকে একটু ইনভাইট করছিল একটা রেস্টুরেন্টে খাওয়াবে বলে। তো সে আমাকে নিয়ে আসছে সুলতান মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, সেটা হচ্ছে স্টাফ কোয়ার্টার। রেস্টুরেন্টটা ছিল হচ্ছে স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনের দিকে, মানে বড় বাঙ্গার দিকে যাইতে সেইখানে হচ্ছিল এটা। তো চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে, আর এসে দেখি খুব সুন্দর একটা ডেকোরেশন, কিছু প্লাস্টিক গাছ টাছ আছে এখানে এবং লাইটিংগুলো আসলে অস্থির ভাবে করছে এবং পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে অসাম লাগছে, কারণ খুবই ভালো লাগতেছিল। কারণ অনেক গরম ছিল যেহেতু পরিবেশ সেই সময়, তো একটু ঠান্ডা পরিবেশে খাইতে আসছিলাম। আর এসে একটু ওয়াশরুমে আসছিলাম, ওয়াশরুমটাও সুন্দর ছিল। আর বাইরে গিয়ে দেখি যে ওদের এখানে সব ধরনের খাবার আছে, মানে কেক থেকে শুরু করে সব খাবার আছে, বাংলা চাইনিজ সব ধরনের খাবার এই দোকানটাতে পাওয়া যায়। যেখানে বিরিয়ানি টিরিয়ানি, জালি কাবাব, বাংলা খাবার, সব খাবার আছে। তো তারপর আমরা একটু মেনুটা নিয়ে নিলাম, মেনুটা দেখে দেখে আমরা অর্ডার দিয়ে দিলাম নান রুটি এবং রেশমি কাবাব। এটা আমি খাচ্ছি, আর ভাগ্নেরা খাচ্ছে হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো এই ইতিমধ্যে আমার কাবাব চলে আসছে এবং নান রুটিও চলে আসছে। তো আজকে একটু ট্রাই করে দেখি এদের খাবারটা কেমন। সাথে একটু আচারও দিছে ওরা। হ্যাঁ, একটু সফট, ভালোই লাগতেছে, খুব সহজেই ছিঁড়তে পারতেছি। খুব সুন্দর করে আসলে সিদ্ধটা হয়েছে এটা এবং পুড়ছে খুব ভালোভাবে। দেখা যাক খেয়ে কেমন লাগে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে খেয়ে। যেমনটা ভাবছিলাম খাবারটা আসলে ততটা মন্দ না, খুব ভালো লাগছে। আমাকে একটু গরু মাংস সাধতেছিল রাসেলের বোন, তো আমি আর নিব না। এখানে আসলে রাসেল ওর ফ্যামিলি, মানে ওর ভাইয়া বলতে ওর দুলাভাই এবং ওর বোন এবং ভাগ্নিদেরকে নিয়ে বের হয়েছিল বাইরে একটু ঘুরতে। তো আমাকেও একটু দাওয়াত দিচ্ছে তাদের সাথে একটু অ্যাটেন্ড করার জন্য, তো আমিও চলে গেছিলাম। যেহেতু খাওয়াবে বন্ধু, খাবার দাবার শুনলে আবার আমার আসলে সহ্য হয় না, মন চাইতেছে উড়াল দিয়ে চলে যাই। তো আমি অফিস শেষ করে আসলে চলে আসছিলাম স্টাফ কোয়ার্টার। আর এসে এই বন্ধু আমাকে বলতেছে তোমার যা ইচ্ছে খাইতে তুমি তাই খাইতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি আজকে আমার পছন্দের কাবাব এবং হচ্ছে নান রুটি নিছি, কারণ রাতের বেলা গরমের মধ্যে আসলে আমি কাচ্চি খেতে ইচ্ছুক ছিলাম না, কারণ ওই সময়টাতে প্রচুর গরম ছিল। মানে বাংলাদেশের প্রথম তাপদাহ যখন শুরু হয় তখন আসলে আমি এই খাবারটা খাইতে গেছিলাম। আর যেহেতু অনেকদিন বাইরে খাবার টাবার খাইছি নন এসিতে, তখন একটু ঘেমে টেমে যাইতাম, তাই বন্ধু আমাকে একটু এসিওয়ালা জায়গায় নিয়ে আসছে। কিন্তু দুঃখের বিষয়টা হইল যে আমরা যেখানে বসছি সেখানে আসলে এসির বাতাসটা খুব একটা লাগতেছিল না, কারণ ওনারা যে এসিটা লাগাইছে সেটার এয়ার কাটার ছিল না, যার জন্য পুরো ঠান্ডাটা আসলে অপর দিকে চলে যাইতেছিল এবং নিচের দিকে চলে যাচ্ছিল, যার জন্য আমাদের আসলে পর্যাপ্ত পরিমাণ ওরকম কোনো ঠান্ডা আমরা পাই নাই। তো সাথে একটু আমি ছোলার ডাল বলছিলাম, কিন্তু সে আমাদেরকে বুটের ডাল দিয়ে দিছে।
যদি আসলে আমরা এক্সপেক্ট করি নাই যে আমাদেরকে এরকম একটা ওই যে সকালবেলা নাস্তার যে রুটির খাওয়ার ডাল, সেই ডাল দিয়ে দিবে। তো তাদের আচারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে তাদের আপ্যায়ন। যে ভাইয়া আমাদেরকে আসলে খাবারটা বেড়ে এনে দিচ্ছিল সে খুবই পরিশ্রম করতেছিল এবং তাকে আমরা আসলে বারবার কিছুক্ষণ পর পর একটা করে অর্ডার দিচ্ছিলাম, সে খুব ঘামায় গেছিল এবং আমাদের জন্য প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছিল। আমাদেরও একটু কষ্ট লাগতেছিল যে ভাইয়াকে আমরা এত কষ্ট দিচ্ছিলাম, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমরা একটা পরপর একটা অর্ডার দিতেছি, কারণ আমাদের একটা ট্রাই করার পরে যখন ভালো লাগতেছে তখন আমরা অন্য একটা ট্রাই করার চেষ্টা করতেছিলাম, কারণ একসাথে এতগুলো আসলে খাবার খাইয়ে আমরা শেষ করতে পারবো কিনা। আর এই যে পাশে আমার বন্ধু রাসেল আছে, সেই আজকে ট্রিট দিচ্ছে, তো তাকে না দেখাইলেই নয়, কারণ তাকে তো দেখায় দেখায় খাওয়াইতে হবে। এবং সেও আমার সাথে একটু শেয়ার করতেছে, কারণ সে হচ্ছে খাবে হচ্ছে নেহারি। আর আমি একটু গরু গোস্ত নিয়ে নিলাম, কারণ রাসেলের বোন আমাকে একটু গরু গোস্ত দিছে, সেটা দিয়েও ট্রাই করলাম, ভালোই লাগছে। গরু গোস্তটা আসলে ভালো, কিন্তু একটু শক্ত শক্ত ছিল, খুব একটা সিদ্ধ হয়নি গরু গোস্তটা, একটু হার্ড ছিল। আর সাথে একটু বন্ধু স্প্রাইট নিছে, যদি স্প্রাইটের কোনো প্রমোট চলতেছে না। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু স্প্রাইট খাইলাম। স্প্রাইটটা খাওয়ার পরে একটু পেটটা শান্তি লাগতেছে। তো বন্ধু আমাকে আরো অনেক কিছু খাওয়াইতে চাইছে, যদিও আমি আর খাবো না, কারণ বেশি খাইলে পরে সমস্যা। আর এইদিকে আমাদের ভাগ্নিরা কি করে খেতে এসে, নুসাইবা, নুসাইবা এদিকে তাকাও, নুসাইবা।
উপরে দাও, উপরে উপরে, মামার দিকে তাকা।
তো আমি একটু আপনাকে বলে নিই।